আমি কি নবদ প্রকাশ নিয়ে আপত্তি করেছি আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা ধরে আর দালালদেরকে বলবো পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না তারপরে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আলা রাসূলিল কারীম তথা কথিত একজন ধর্মীয় আলোচক আহমদুল্লাহ শেহর তিনি একটি বক্তব্য বলেছেন রাসূলিল করিম সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবদপ্রাপ্ত প্রাপ্ত এর পূর্বে তিনি নবী ছিলেন না নাউযু মিন জালিক আমরা আমরা জানেন যে আমরা সকলে জানি রুহানি জগতে রাসূলিল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারণ এবং দুনিয়াতে শুভ আগমনের পর চল্লিশ বছরে নবতের প্রকাশ তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তিনি যে বক্তব্য বলেছেন চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না তিনি তার বক্তব্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন আমি সেটার দলিল চেয়েছি যে আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর বয়সের নবীর নবতের প্রকাশের পূর্বে আমাদের নবীজি নবী ছিলেন না তাহলে বলুন তিনি কি ছিলেন আমি বারবার জানতে চেয়েছি কিন্তু তিনি নীরবতা অবলম্বন করে মনে হয় ওনার বক্তব্যের ওপরেই তিনি মাত্র রয়েছেন তো দিন যত যেতে থাকে আমরা তত বেশি মর্মাহত হতে থাকি যার মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি সেই নবী সম্পর্কে তার অজ্ঞতা আর জেহালুৎপন্ন বক্তব্য দেখে আমরা নিয়মিতভাবে হতাশ হয়েছি এই জন্য আমি বারবার বলেছি জামাত করিম সাল্লাম সৃষ্টির শুরু শুরুতেও নবী যিনি সব নবীদের পরে দুনিয়াতে এসেছেন তিনি নবী হয়ে এসেছেন যার পরে আর কোনো নবী আসবে না যদি কোনো ব্যক্তি রসুল পাকের তেষট্টি বছরের জিন্দগিতে একটা সেকেন্ডের জন্য নবী হিসাবে নবী হিসাবে না মানে তার কি ইমান আছে আমি তাকে ইমানের দিকে আহ্বান করেছি আমি ওনাকে বারবার বলেছি উনি যত নিরবতা অবলম্বন করেছেন আমি তত ক্ষিপ্ত হয়েছি কারণ তারও তো কিছু ফলোয়ার আছে ওনার মুষ্টিময় কিছু ফলোয়ারও তো ওনার বক্তব্যের কারণে বিভ্রান্ত হতে পারে যতক্ষণ তিনি এই ব্যাপারে ক্লিয়ার বক্তব্য না দিবে ততক্ষণ আমি বিরোধিতা করে যাব আমি তাকে বোঝাতে চেয়েছি যে চল্লিশ বছর নয় চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী ছিলেন এবং রোহানি জগতেও আল্লাহর হাবিব সাল্লাউসাল্লাম নবী হিসাবে ছিলেন সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা আয়াত পড়েছি সোয়ে আলিম রান থেকে আয়াত পড়েছি আল্লাহ বলছেন ওয়াইজ আখ হাজার্লাহ মি সাহানাবিকিন আলামা আ তাই থুকুম লেমা আ তাই থুকুম মিন কিতা হাবি ওয়াকেক মা সোনাজা আকুম রসুল মুসাদ্দি হুল্লিমা মাহকুম লেতুক মিনু নাবী অলাতন সুন্নাহু কলা আকরতম আকাশ তোমায় কালু আকরানা কলা ফাশাদু ওয়া আনা মায়ক মিনার শাহীদীন যখন আল্লাহ পাক নবীদের কাছ থেকে অঙ্গীকারে নিয়েছিলেন আমি তোমাদেরকে কিতাব ও প্রজ্ঞা দান করেছি অতপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রাসুল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস ও সাহায্য করবে তিনি বললেন তোমরা কি স্বীকার করলে এবং আমার অঙ্গীকার গ্রহণ করলে আমরা স্বীকার করলাম তিনি বললেন তোমরা তবে তোমরা সাক্ষী থাকো আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম তাহলে পাকের নির্ধারণ সেটা হয়েছে। চল্লিশ বছরের পূর্বে নবী হোয়ানিয়ে সন্দেহ করেছেন এই জন্য আমি পূর্বের দলিলগুলো সাবমিট করেছি কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবের কিছু দালাল মৌলবি আছে যিনি ওলা লালন পালন করেন আসন্দা ফাউন্ডেশনে বিভিন্নভাবে জড়িত তারা ওনাকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতেছে এটা আমি পরে বলবো আমি ওনাকে বোঝাতে চেয়েছি যে আহমদুল্লাহ আপনি যে বলেছেন চল্লিশ বছরে নবদ প্রকাশ হওয়ার পূর্বে তিনি নবী ছিলেন না তা আপনাকে একটি আয়াত দ্বারা বোঝালাম যে রসুল দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে আল্লাহর কাছে নির্ধারিত ছিলেন এবং ওই নবত নির্ধারণ সেই রোহানি জগতে হয়েছে আরেকটি হাদিস আমি পড়েছিলাম তিরমিজি শরীফের তিন হাজার ছয় শত নয় নম্বর হাদিস

ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম এবং আদম আলাইহিস সালাম যখন শরীর এবং রুহের মাঝে মাঝে ছিলেন তখনই আমি আল্লাহ পাকের কাছে নবী হিসেবে ছিলাম আরেক জায়গায় বলছেন কুনতু নাবিয়ু ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদমের রুহ এবং জিসিমের যখন অস্তিত্ব নাই যখন আদম মাটিতে গড়াগড়ি করছে তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম সুবহানাল্লাহ তার মানে বোঝা গেল আল্লাহর হাবিব নবী হিসেবে নির্ধারিত ছিল নবী হিসাবে এসেছে দুনিয়াতে শুভ আগমন নবী হিসেবে করেছে

ফি উম্মিল কিতাব ইলা খাতামুন নাবিগিন আমি আল্লাহ পাকের লোহে মাহফুজে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম ওয়া ইন্না আদম আলা মুঞ্জাদিলুন ফি ফিলাতিহি যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল কাদা মাটি যুক্ত ছিল তখন আমি আল্লাহর কাছে রাসূল হিসাবে কি ছিলাম লিপিবদ্ধ ছিলাম ওই লাহু মাহফুজে আমি লিপিবদ্ধ ছিলাম সুপ্রিয় দেশবাসী আহমদুল্লাহ সাহেব আপত্তি যেহেতু চল্লিশ বছর নবদ প্রকাশের পূর্বের পূর্বে নবী হওয়া আপত্তি তুলেছেন এই জন্য আমি ওনাকে সেই দলিলগুলোই দিয়ে বোঝাতে চেষ্টা করেছি রাসুল করিম সাল্লা সাল্লাম নবদ দুনিয়াতে এসে চল্লিশ বছরের নবদ প্রকাশের পূর্বেই রোহানি জগতে নবী হিসাবে ছিলেন মা মেন্ডার মাস থেকে নবী হিসাবে তিনি দুনিয়াতে শুভাগমন করেছেন চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাকের মর্জি মোতাবেক তিনি আল্লাহ পাকের মর্জি মোতাবেক ছিলেন তিনি রিয়াজত করেছেন মোরাকাবা করেছেন আল্লাহর এবাদত করেছেন ধ্যান করেছেন এটা আল্লাহ পাকের নির্দেশ ছিল কারণ রসুল তো আল্লাহর কথা ছাড়া আল্লাহ অর্ডার ছাড়া নিজের নিজে গড়া কথা বলার কথা বলেন না ওয়ামা ইয়াং তিকো আনিলা হাওয়া ইন হুয়া ইল্লা ওয়া ইহা ওই আসছে হেরা গুহায় কোরআন নাজিল হয়েছে নবুৱতের প্রকাশ হয়েছে এটা আমরা সবাই মানি কিন্তু দুঃখজনক হলো সত্য আহমদুল্লাহ সাহেব যে এত বড় জঘন্য বক্তব্য দিল চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না এই ব্যাপারে আহমদুল্লাহ সাহেবের শপক্ষে ওই যে আস্তন্ন ফাউন্ডেশনে ওই যারা একটু চাকরি চাকরি বাকরি করে চাকরি বাঁচানোর জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে কি দলিল দিয়েছে শুনেন আমি আমি আপত্তি তুলেছি কোথায় আর তারা এসে দলিল দেওয়া শুরু করছে কি দেখেন আহমদুল্লাহ সাহেবের দালালরা দলিল দেওয়া শুরু করছে কি দেখেন সহি বুখারি শরীফ থেকে একটা হাদিস আনছেন তিন হাজার নয় শত দুই নম্বর হাদিস আরিফনে আব্বাসি নদী আল্লাহ আনহুমা কল বাবি সাহা রসুল্লাহি সাল্লাহ আলিয়া সাল্লাম বি আর বাহিনা সানাতেন

ওহি চলমান ছিল সোম্মা উমিরা বিন হিজরা অথবা নবী পাকের উপরে হিজরতের নির্দেশ নবী পাক সালাম হিজরতের নির্দেশ পান বা হা আশরা আসরা সিনি না এবং রসুবা সাল্লাহ হিজরত করে সেখানে তিনি দশ বছর কাটান ওয়া মাথা অথবা রসুবা সাল্লাহ সাল্লাম দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেন ওয়া হুয়া ইবনো সালাহ সিওয়াসি তিন এবং রসুবা সাল্লাহ সাল্লাম হায়াত পেয়েছেন দুনিয়ার জিন্দিগিতে তেষট্টি বছর আচ্ছা বলুন তো এখানে কি লেখা আছে রাসুল ইকিম সাল্লাহামের নবতের প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে তো আমি কি নবোধ প্রকাশ নিয়ে আপত্তি করেছি নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না আহমদুল্লাহ সাহেব বলছে চল্লিশ বছর আগে নবী ছিল না আমি আপত্তি করছি এই বক্তব্য আমি আপত্তি করলাম কি আর দালালগুলো এসে দলিল দেওয়া শুরু করেছে কি পাবলিককে বোঝাতে চাচ্ছে যে আমরা নবী পাখের চল্লিশ বছরের নবতের প্রকাশকে মানি না আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে ধরে আর দালালদেরকে বলবো গড়িয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছ একটা কথা বলছ বলো নাই কারণ তোমরা পারবে না দালালি করে কাউকে করা যায় না আরেকটা হাদিস দেখে এনেছে সই মুসলিম শরীফের একটি হাদিস আনছে আর জাবির বিমাখ্যাতা আন। হাজরতে যা বেরিবনে হাজরতে যা বেরিবনে সামুরারাতি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন কলা রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লাম রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ইনীলা আরিফু হাজারান বিমা আমি মক্কার একটি পাথরকে চিনি কানা ইউসল্লিম আলাইয়া ওই পাথরটা আমাকে সালাম দিয়েছিল কবলা আন ও আসা নব প্রকাশের পূর্বে ইনীলা আরিফ হু ইনীলা আরিফ হুল আন আমি ওই পাথরটাকে খুব ভালো করে এখনও চিনি আচ্ছা বলেন এখানে কোথায় লেখা আছে রাসুল ইসলাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না এখানে কোথায় লেখা আছে চল্লিশ বছর পূর্বে তো তিনি নবী ছিলেন না উল্লেখ আছে এখন দালালগুলো যে দলিলটা দিয়েছে দেখেন আমার কষ্ট লাগে ওরা জেনে শুনে সত্যকে গোপন করে এখানে লেখা আছে নবীর নবু প্রকাশের পূর্বে একটি মক্কার পাথর নবীকে সালাম দিয়েছে আচ্ছা বলুন তো এই হাদিসটা দ্বারা তারা কি পাথরের পক্ষ নিয়েছে না নবীর দিকে গিয়েছে নবীর সানমান তাদের সহ্য হয় না পাথরে সালাম দিয়েছে আপনাকে সালাম দিব পাথর আমার তিনি চিন্তা দুনিয়াতে এসেছেন এই জন্য নবীকে নবী হিসেবে চিনেই পাথর সালাম দিয়েছে এটা নবীর সান এটা নবীর মর্যাদা যে পাথর নবীকে নবী হিসেবে চিনেছে গাছ নবীকে নবী হিসেবে চিনে ঝুঁকে গিয়েছে মেঘবানা নবীকে চিনে ছায়া দিয়েছে কাহাবাগর নবীকে চিনে ঝুঁকে গিয়েছে কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবরা এবং আসন্না ফাউন্ডেশনে কিছু দালাল আছে চাকরি বাঁচানোর দায়ে আহমদুল্লাহকে আড়াল করার জন্য তার এই দলিলগুলো টেনে এনেছে আচ্ছা বলুন এই দলিল দ্বারা কি প্রমাণ হয় যে নবীজি এখানে কি লেখা আছে যে চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না উল্লেখ করা আছে চল্লিশ বছর বয়সে নব নবতের প্রকাশ এটা নিয়ে কি আমি আপত্তি করেছি আমি আপত্তি করেছি তিনি যে আহমদুল্লাহ সাহেব বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এটা কোথায় লেখা আছে আমি প্রমাণ করেছি শুধুমাত্র চল্লিশ বছর পূর্বে নয় নবী রোহানি জগতী নবী হিসেবে ছিলেন এবং সকল নবীগণ আমার নবীজি ইব্রাহিম আল্লাহ সাল্লামের দোয়া ইসা আল্লাহ শুভ সংবাদ মা মাইনার দেখা সেই নূর আমার মোহাম্মদ রসুল যিনি দুনিয়াতে এসে বলেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সালাম আবুদ নাই আমি নবী হলাম আল্লাহ রসুল যিনি আল্লাহ সাক্ষী দিয়েছেন নিজের নবী যে হয়ে এসেছেন দুনিয়া তার নিজের সাক্ষী নিজে দিয়েছেন আর আহমদুল্লাহ সাহেবরা নবীর শুভ আগমনের দিন থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি তাকে ওনাকে নবী হিসেবে মানতে চায় না এক দালালকে দেখলাম ওই বক্তব্য দিতে এসে বলতেছে যে নসুল্লাম শুভাগমনের পর চল্লিশ বছরের পূর্বে রসুল নাকি অজানা পথে ছিলেন আল্লাহ নাকি হেদায়ত দিয়ে শরীয়ত দান করেছেন নাউজু ইন জালিক তারা কি দলিল কি আনেছে অল্লান ফাহাদা দেখেন আমরা সারা জীবন তাদের সাথে যুদ্ধ করেছি তারা অর্থ করতেন রসুফুলাম পথভ্রষ্ট ছিল আল্লাহ পাক থেকে সঠিক পথ দেখিয়েছেন নাউজুব ই্লামিন জালিক নাউজু ইল্লাহামিন জালিক রাসুল পাক সাল ইসলাম দুনিয়াতে এসে আল্লাহর মহব্বতে বিবুর ছিলেন দো অর্থ নর্ত সেটা আর ওটা দো অর্থ নর্ত তোলে পথভ্রষ্ট এখানেই হলো আসল আর নকলের পার্থক্য নবীর প্রেমিক আর নবীর বিদ্বেষীদের পার্থক্য সুপ্রিয় শ্রোতামণ্ডলী আমি ওনাকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়ে কি আমি হারিয়ে গিয়েছি না হারাইনি কৌমির একজন দায়িত্বশীল যার সাথে আমার কথা হয়েছে উনি আমাকে বলেছিলেন যে তাই রিসেব আপনি আমদুল্লা সাহেবের বিরুদ্ধে মামলায় না গিয়ে আপনি একাডেমিক দলিল থাকলে আপনি দেন আইনি ভাবে যাওয়ার দরকার নাই আমা আমার সাথে আগামীকাল দেখা হবে দেখা হলে আমি আহমদুল্লাহ সাহেবকে এই ব্যাপারটা বলবো কারণ আমি ওনাকে বলেছিলাম যে আপনি আহমদুল্লাহ সাহেবকে বলবেন তিনি যদি ওনার বক্তব্য অথবা ব্যাখ্যা থাকে যদি ব্যাখ্যা চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এই মর্মে যদি তিনি ব্যাখ্যা দেয় এই ব্যাখ্যার বিশ্লেষণ আমরা দেখব আর লেখাতে ব্যর্থ হয় তাহলে যদি আহমদুল্লাহ সাহেবরা যদি এই যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ দিতে ব্যর্থ হয় অবশ্যই আমরা দালিলিক লড়াই করব। আইনি লড়াই করব আর যদি বোন স্বীকার করে এটা হয়তো এটি উচিত মানুষের ভুল হতে পারে সেটা যদি ভুল স্বীকার করে অবশ্যই আমাদের মন এত তুচ্ছ নয় আমরা ব্রডম্যান্ডের মানুষ আশা করি আহমদুল্লাহ সাহেব ওনার বিভ্রান্তি থেকে ফিরে আসবে আর দালালগুলো দালালগুলো চাকরির চাকরির জন্য সত্যকে গোপন গোপন করে মিথ্যার আশ্রয় নিবে না তারাও হেদাইতে রাস্তায় আসবে এ আশাবাদ ব্যক্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত